লকডাউনে অপ্রীতিকর ঘটনা এড়াতে রূপগঞ্জে কঠোর অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী। রূপগঞ্জ প্রতিনিধি মাসুম মিয়া জানান, কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় আওয়ামী লীগের ডাকা লকডাউন কর্মসূচিতে অপ্রীতিকর ঘটনা বিশৃঙ্খলা এড়াতে নারায়ণগঞ্জের রূপগঞ্জে কঠোর অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। বৃহস্পতিবার সকাল থেকে উপজেলার পূর্বাচল, উপশহর, তারাবো, যাত্রামুড়া, গাউসিয়া সহ গুরুত্বপূর্ণ স্থানগুলোতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের চেকপোস্ট বসাতে দেখা গেছে। এদিকে দিয়ে চলাচলকারী যানবাহনগুলো চেক করা হচ্ছে। আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি থাকায় রাস্তায় যানবাহনের সংখ্যা কম দেখা গেছে। তবে রূপগঞ্জ উপজেলায় এ পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এছাড়াও লকডাউনকে ঘিরে সাধারণ মানুষের মাঝে আতঙ্ক বিরাজ করছে। লকডাউন প্রতিহত করতে আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি স্থানীয় বিএনপি নেতাকর্মীদেরও উপজেলার বিভিন্ন পয়েন্টে অবস্থান কর্মসূচি করতে দেখা গেছে। পূর্বাচল হাইওয়ে বাড়ির ইনচার্জ সোহেল মিয়া বলেন, আমরা সকাল থেকে চেকপোস্ট বসিয়েছি, আসা যাওয়ার সময় গাড়িগুলো চেক করছি। এ পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। সড়কে আগের চেয়ে তুলনামূলক যানবাহনের সংখ্যা অনেক কম।
বিষয় একটা আসছে, যার কারণে আমরা সকাল থেকেই রাস্তায় আছি এবং আমরা গাড়ি চেকিং করতেছি, সুশৃঙ্খলভাবে গাড়ি চেকিং করতেছি, নিজেদের নিরাপত্তা বজায় রেখে। এ পর্যন্ত আমরা এখানে অপ্রীতিকর কোনো কিছু পাইনি বা অপরাধজনক কোনো কিছু পাইনি। আমরা দেহ তল্লাশি করতেছি, পাশাপাশি গাড়ি চেকিং করতেছি। আর গাড়ির সংখ্যাটা আজকে একটু অন্যদের তুলনায় রাস্তার গাড়ির সংখ্যাটা কম।